আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করেছি একটা মরিচ খেতে। তো আজকে কিন্তু জুলাই মাসের 17 তারিখ। তো আজকে মরিচের বাজার মূল্য 250 টাকা কেজি প্লাস। তো জুলাই এবং আগস্ট মাসে সচরাচর দেখা যায় যে মরিচের বাজার মূল্য কিন্তু অনেক বৃদ্ধি পায়। তো আপনারা দেখুন যে একটি গাছে কি পরিমাণ মরিচ ধরেছে। তো জুলাই মাসের 17 তারিখ পর্যন্ত যাদের মরিচের গাছ টিকিয়ে আছে নিঃসন্দেহে কিন্তু তারা লাখপতি। তো দেখতে পাচ্ছেন এখানে 25% জমি আছে। তো 25% জমিতে প্রত্যেকটা গাছে কিন্তু এইভাবে মরিচ ধরেছে। তো এইভাবে যদি প্রত্যেকটা গাছে মরিচ হয় তাহলে এই 25% জমি থেকে আপনি কিন্তু মিনিমাম 1 লক্ষ টাকার মরিচ বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত মরিচের বাজার মূল্য কেন বৃদ্ধি পায় এবং এ সময় পর্যন্ত আমরা কিভাবে মরিচের গাছ টিকিয়ে রাখতে পারি সে বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। তো জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত মরিচের বাজার মূল্য এ কারণেই বৃদ্ধি পায় যে যখন মরিচের বাজার মূল্য অনেক কম থাকে তখন কি হয়, তখন কিন্তু আমরা মরিচের যত্ন নেওয়া বাদ দেই এবং দেখা যায় যে গাছে পর্যাপ্ত পরিমাণে মরিচ আছে, তারপরেও কিন্তু আমরা মরিচ হারভেস্ট করি না। কি কারণে হারভেস্ট করি না? ভবিষ্যতে এক সপ্তাহ বা 10 দিন পর হয়তো বা মরিচের দাম বৃদ্ধি পেতে পারে, কিন্তু মরিচের দাম বৃদ্ধি পায় না। তো আপনারা কিন্তু সবাই অবগত আছেন, যখন গাছে মরিচ থাকবে বা গাছে যে কোনো ফল থাকবে, ফল থাকা অবস্থায় গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবারের প্রয়োজন হয়, খাদ্যের প্রয়োজন হয়, ক্যালসিয়ামের প্রয়োজন হয়। ফলে কিন্তু গাছ অতি দ্রুত মৃত্যুর মুখে ঝুঁকে পড়ে যায়। তাহলে আমরা কি করব? মরিচের বাজার কম থাক বা বেশি থাক সেটি মুখ্য বিষয় না। যদি মরিচ গাছে মরিচ থাকে তাহলে আমরা দ্রুত মরিচ হারভেস্ট করে দেব। জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত মরিচের গাছ টিকিয়ে রাখতে হলে সর্বপ্রথম আমাদেরকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে সময় নির্বাচন করতে হবে যে আমরা কখন মরিচ চাষাবাদ করব, কখন মরিচের গাছ রোপণ করব এবং জাত নির্বাচন করতে হবে। তো আমরা যদি হাইব্রিড জাতের মরিচ চাষাবাদ করি তাহলে কিন্তু জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত মরিচের গাছ টিকে থাকবে। এবং কি কি জাতের মরিচ চাষাবাদ করতে পারি? আপনি চাইলে বিজলি প্লাস 2020 জাতের মরিচ চাষাবাদ করতে পারেন এবং প্রিমিয়াম জাতের মরিচ চাষাবাদ করতে পারেন, অথবা ফায়ার বক্স নামক মরিচ চাষাবাদ করতে পারেন, অথবা ছনিক মরিচ চাষাবাদ করতে পারেন। এই কয়টি জাত যদি আপনি সংগ্রহ করে মরিচ রোপণ করেন তাহলে কিন্তু আপনার মরিচ গাছ জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত টিকে থাকবে। কিন্তু আপনি কখন কোন সময়ে আপনি মরিচ রোপণ করবেন? যদি আপনি মার্চ মাসের শেষ সপ্তাহে অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে আপনি যদি মরিচের চারা আপনার জমিতে রোপণ করেন তাহলে কিন্তু আপনি মরিচের গাছ জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত টিকিয়ে রাখতে পারবেন। আমরা যদি হাইব্রিড মরিচ চাষাবাদ করি তাহলে কিন্তু মরিচের গাছ বেশি দীর্ঘজীবী হবে এবং বেশি দিন টিকে থাকবে। সুপ্রিয় দর্শকবিন্দু, মরিচের গাছ বেশি দিন টিকিয়ে রাখতে হলে আমাদেরকে মরিচ গাছের গোড়ায় সঠিক স্প্রে করতে হবে। মরিচ গাছের গোড়ায় যদি সঠিক স্প্রে করি তাহলে কিন্তু মরিচের গাছ বেশি দিন টিকে থাকবে। তো মরিচ গাছের গোড়ায় আমরা কি কি স্প্রে করব? মরিচ গাছের গোড়ায় আমরা স্প্রে করব স্কোর নামক একটা ছত্রাকনাশক এবং কাসুমিন নামক একটা জীবাণুনাশক এবং অটোস্টিন নামক একটা ছত্রাকনাশক। যদি আমরা এই তিনটা একত্রে গাছের গোড়ায় স্প্রে করি তাহলে কিন্তু গাছে ব্যাকটেরিয়া উইল্টের আক্রমণ হবে না এবং মরিচের গাছ বেশি দিন টিকে থাকবে। তো স্কোর 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে, কাসুমিন 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে এবং অটোস্টিন 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করতে হবে। এটা কিন্তু গাছের পাতায় স্প্রে করা যাবে না। তো জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত মরিচের গাছ টিকিয়ে রাখতে হলে আমাদেরকে সুষম সার ব্যবহার করতে হবে। জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত মরিচের গাছ টিকিয়ে রাখতে হলে আমাদেরকে শিডিউল স্প্রে করতে হবে। তো আমরা যদি মরিচের শিডিউল স্প্রে করি তাহলে কিন্তু মরিচের গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে। শিডিউল স্প্রে প্রসঙ্গে আমার চ্যানেলে দেওয়া আছে ফুল একটি ভিডিও, আপনারা চাইলে দেখতে পারেন। আর আপনারা যখন প্রত্যেকবার মরিচ হারভেস্ট করবেন, প্রত্যেকবার মরিচ হারভেস্ট করার পর আপনারা জমিতে জিপসাম এবং জিওলাইট প্রয়োগ করবেন। প্রতি বিঘাতে জিপসাম 10 কেজি এবং জিওলাইট 10 কেজি। যদি এটা আপনার জমিতে আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছে খাদ্যের অভাব হবে না, গাছ কিন্তু সর্বসময় একটু সবুজ কালো আকৃতির হয়ে থাকবে এবং গাছগুলো হবে ঝোপালো, গাছে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত মরিচের গাছ টিকিয়ে থাকা মানেই কিন্তু লাখপতি। কেননা সারা বছরের তুলনায় দেখা যায় যে জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত যাদের মরিচের গাছ টিকিয়ে থাকে এবং জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত যারা মরিচ হারভেস্ট করে বাজারে বিক্রয় করে তারা কিন্তু মরিচের সর্বোচ্চ দাম পেয়ে থাকে এবং সর্বনিম্ন কিন্তু 200 টাকা কেজি এবং সর্বোচ্চ কিন্তু 500 টাকা কেজি মরিচ বিক্রি করে থাকে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে কথা বললাম জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত মরিচের গাছ টিকিয়ে রাখা প্রসঙ্গে। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।